সিফফিনের যুদ্ধ। তৃতীয় খলিফা হজরত উসমানের হত্যাকাণ্ড ও তার প্রতিশোধ গ্রহণকে কেন্দ্র করে চতুর্থ খলিফা হজরত আলী এবং সিরিয়ার শাসনকর্তা আমির মুয়াবিয়ার মধ্যে এক তীব্র মতবাদ শুরু হয়। কালক্রমে এই মতবিরোধ চরম আকার ধারণ করলে ছয়শো সাতান্ন সালে উভয় পক্ষের মধ্যে সিফফিনের প্রান্তরে যে সংঘর্ষের সূত্রপাত হয় তাই সিফফিনের যুদ্ধ নামে পরিচিত। সিফফিনের যুদ্ধের তাৎপর্য। ইসলামের ইতিহাসে সিফফিনের যুদ্ধ ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই যুদ্ধের কারণগুলি হল: এক, সিফফিনের যুদ্ধের ফলে মুসলিমদের দীর্ঘদিনের ঐক্য ও সংস্কৃতি বিনষ্ট হয়। এর ফলে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়ে। হজরত মুহাম্মদের জীবদ্দশায় হাবশি ও উমাইয়াদের মধ্যে যে মধুর সম্পর্ক গড়ে উঠেছিল, সিফফিনের যুদ্ধের ফলে তা বিনষ্ট হয়। সিফফিনের যুদ্ধের ফলে হজরত আলী ও মুয়াবিয়া তার সাম্রাজ্যের একটি বড় অংশ ছেড়ে দিতে বাধ্য হয়। সিফফিনের যুদ্ধের ফলে পরবর্তীকালে উমাইয়া শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয় এবং উমাইয়া শাসকদের হাতে হজরত আলীর উত্তরাধিকারীরা শোচনীয়ভাবে পরাজিত হয়। এই ঘটনা কারবালার হত্যাকাণ্ড নামে পরিচিত। সিফফিনের যুদ্ধে হজরত আলী পরাজিত হয় এবং তার মৃত্যুর পর মুয়াবিয়া তার খলিফা পদ গ্রহণ করে রাজতন্ত্র চালু করে। সুতরাং বলা যায় যে হজরত আলী ও মুয়াবিয়ার মধ্যে সংঘটিত সিফফিনের যুদ্ধ ছিল ইতিহাসের একটি মোড় পরিবর্তনকারী ঘটনা, কেননা এই যুদ্ধের ফলে খিলাফত, খলিফা উভয়ের মর্যাদা নষ্ট হয় এবং হাবশি শাসনের অবসান ঘটে ও উমাইয়া শাসন প্রতিষ্ঠিত হয়।